নমস্কার, আমি ঋতু। সবাইকে শুভ সকাল। এই সকাল সকাল ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে আমার বিছানাটা সব থেকে ভালো করে গুছিয়ে নেওয়া। আর বিছানা ঘর পরিষ্কার থাকলে মনটা এমনিই খুব ভালো থাকে। বিছানা গুছিয়ে নিয়ে আমি চলে গিয়েছিলাম স্নান করতে। এদিকে স্নান সেরে এসে আমি আমার বাড়িতে লাগানো কিছু গাছ থেকে তুলে নিলাম ফুল। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে একটু সকাল সকাল উঠে গাছ থেকে সব ফুল তুলে নিয়ে ঠাকুরকে সেবা দিয়ে দেবো। তো চলো আমি ফুলগুলো তুলে নিই। আর এই যে আমার ফুল তোলাও হয়ে গেছে। আর আজকে আমি গোপুসোনাদের সকাল সকাল তুলে স্নান করিয়ে দিয়েছি, স্নান করে জামা কাপড় পরিয়ে দিয়েছি আর খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু বলে আমার গোপুসোনাকে কেমন লাগছে। ওদিকে আমি শিবের মাথায় জল দিয়ে মা কালীর চরণ দুটিতেও জল দিয়ে নিলাম। তো চলো আমি পুজো দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়া হতে না হতেই মা দিয়ে দিয়েছে চা। এই চা দিয়ে বাসি লুচি খেতে আমার খুব ভালো লাগে। কার আমার মতো চা দিয়ে বাসি লুচি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো। আর মা আজকে আমাকে দিয়ে দিয়েছে এক বড় দায়িত্ব, সেটা হচ্ছে রান্না। রান্না আমি করতে পারি, একদম করতে পারি না তা নয়। তো দেখা যাক আমি আজকে কেমন রান্না করি। আমি আজকে রান্না করেছি ভাত, পিঁপে সিদ্ধ, মাছের ডিমের বড়া, আর লাল শাকের ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি মতন, আর ডিম দিয়ে আলু দিয়ে ঝোল আর কুলের চাটনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এতটুকুই, টাটা সবাইকে।